ডিয়ার ইউটিউব টিম, আমি মোহাম্মদ মনিরুল ইসলাম। আমার চ্যানেলের নাম Search Event. আমি আমার চ্যানেলে যে সমস্ত ভিডিও এডিট করে থাকি, যে সমস্ত ভিডিও আপলোড করে থাকি, সেগুলো ভিডিওতে কোনো প্রকার reuse content নেই এবং আমি আমার চ্যানেলের ভিডিওগুলোতে নিজে ভয়েস ওভার করে থাকি। এটি আমার চ্যানেল, আমার চ্যানেলের নাম Search Event. এই চ্যানেলটি আমি চোদ্দোই ডিসেম্বর দুই হাজার তেরো সালে তৈরি করেছি এবং এটা মনিটাইজেশন পেয়েছি দু হাজার চব্বিশ সালে। তো এমনত অবস্থায় আমার চ্যানেলটি reuse content দেখানো হয়েছে, এটা আমি খুব শীঘ্রই সলভ করতে চাই। তো আমি আমার চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড করি এবার আপনাদের দেখাতে চলেছি।
এখন আমি দেখাবো কিভাবে কাইনমাস্টার অ্যাপস দিয়ে মোবাইল ফোন থেকে ভিডিও এডিট করতে হয়। প্রথমে আমি একটা নতুন ইন্টারফেস নিয়ে নিব, এখানে একটা ফাইল তৈরি করব। এরপর ফাইল তৈরি করা হয়ে গেলে ক্রিয়েট করব ভিডিও। তারপর আমার স্টক ফুটেজ থেকে কিছু ফুটেজ সিলেক্ট করে নেব। কয়েকটি ফুটেজ সিলেক্ট করে নিলাম। এবার ফুটেজগুলো একটু ছোট করব। এবার এই ফুটেজগুলোতে নিজ ভয়েস দেব কিভাবে, দেখতে থাকুন। এখানে ভয়েস অপশনে গিয়ে ভয়েসে চাপ দিয়ে আমি ভয়েস দিয়ে থাকি। আমাদের পৃথিবীতে যতটা সুন্দর ঠিক ততটা রহস্যময়। আমাদের পৃথিবীটা যতটা সুন্দর ঠিক ততটা রহস্যময়। আর এই রহস্যময় পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেগুলো সম্পর্কে এখনও পুরোপুরি তথ্য বিজ্ঞানীরা পাননি। তবে বিজ্ঞানীরা চেষ্টায় আছেন সেই সব তথ্যগুলো উদ্ঘাটন করার জন্য। তো চলুন বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু রহস্যজনক সৃষ্টি আছে যেগুলো আমরা দেখতে চলেছি। এভাবে সেভ দেওয়ার পরে সাউন্ডটা একটু বাড়িয়ে দিই, সাউন্ডটা বাড়িয়ে দিলাম।
ততটা রহস্যময়।
এবার প্লে করে শোনাই।
আর এই রহস্যময় পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেগুলো সম্পর্কে এখনো পুরোপুরি তথ্য বিজ্ঞানীরা পাননি, তবে বিজ্ঞানীরা চেষ্টায় আছেন সেই সব তথ্যগুলো উদ্ঘাটন করার জন্য। তো চলুন বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু রহস্যজনক সৃষ্টি আছে যেগুলো আমরা দেখতে চলেছি।
এবার আমি ভিডিওটা সেভ দিয়ে নিলাম। সেভ দেওয়া হয়ে গেলে এখন আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি।
আমাদের পৃথিবীটা যতটা সুন্দর ঠিক ততটা রহস্যময়। আর এই রহস্যময় পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেগুলো সম্পর্কে এখনো পুরোপুরি তথ্য বিজ্ঞানীরা পাননি, তবে বিজ্ঞানীরা চেষ্টায় আছেন সেই সব তথ্যগুলো উদ্ঘাটন করার জন্য।
দেখতে পাচ্ছেন আমার নিজ ভয়েসে
তো চলুন বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু রহস্যজনক সৃষ্টি আছে যেগুলো আমরা দেখতে চলেছি।
ভিডিওগুলো বানানো হয়েছে। এভাবে আমি কাইনমাস্টার অ্যাপস দিয়ে ভিডিও তৈরি করে থাকি।
আমি মূলত এইভাবেই যেভাবে আপনাদের দেখালাম এইভাবে ভিডিও ক্রিয়েট করে থাকি কাইনমাস্টার অ্যাপস দিয়ে। তো সবশেষে ইউটিউব টিমের কাছে আমার আকুল আবেদন, আপনারা আমার চ্যানেলটি ভালোভাবে ভেরিফাই করে দেখে আমার মনিটাইজেশন ফিরিয়ে দিবেন। ধন্যবাদ।